News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে ক্রিকেটে রাজনীতি ঢুকে গিয়ে একটা বিব্রতকর অবস্থা তৈরি হয়েছে, বিশেষ করে ভারত এবং বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে চলে গিয়েছে। দুই দেশের জনগণের পরস্পর বিপরীতমুখী একটা অবস্থান তৈরি হয়েছে এই সর্বশেষ মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া নিয়ে। এবং আজকের যে খবর সেটি হলো আইসিসি জানিয়েছে যে বাংলাদেশকে ভারতেই খেলতে হবে অথবা তাদের পয়েন্ট কাটা যাবে, বাংলাদেশের পয়েন্ট কাটা যাবে। এবং কোনো কোনো গণমাধ্যমে দেখছিলাম যে এই পয়েন্ট কাটার ফলে বাংলাদেশের যে সামনে বিশ্বকাপ, সেই বিশ্বকাপটা খেলাও অনিশ্চয়তার মধ্যে পড়তে পারে। সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। আমার সঙ্গে আজকে যোগ দিচ্ছেন ক্রীড়া সাংবাদিক রবিউল ইসলাম রবি। রবি, আপনাকে ধন্যবাদ আমার এখানে যোগ দেওয়ার জন্য। আমরা রবির কাছে বিস্তারিত চলে যাব, তবে বিস্তারিত যাওয়ার আগে দর্শক মন্ডলী, আপনাদের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন। রবি, ক্রিকেট আমি আসলে অতটা মানে দেখি কিন্তু বুঝি না আর কি। ক্রিকেটের মধ্যে যেহেতু এখন রাজনীতি ঢুকে গেছে, এইটা আসলে কি দাঁড়াচ্ছে? সর্বশেষের খবরটা নিয়ে আমরা শুরু করি যে আজকে আইসিসি যে বৈঠকের পরে ক্রিকইনফো একটা প্রতিবেদন করেছে, সেখানে বলেছে যে ভারতেই আমাদেরকে খেলতে হবে অথবা পয়েন্ট কাটা যাবে, এবং পয়েন্ট কাটা গেলে পরে আমাদের বিশ্বকাপ খেলা নিয়ে কোনো অনিশ্চয়তা পড়বে কিনা, মানে কি তথ্য আপনার কাছে?
ধন্যবাদ, শুরুতে ধন্যবাদ জানাচ্ছি লাবু ভাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। লাবু ভাই, বিষয়টাও খুবই জটিল আকার ধারণ করেছে, কেননা হচ্ছে বিসিবির তরফ থেকে আনুষ্ঠানিক ভাবে এখন কোনো বিবৃতি পাওয়া যায়নি, কিন্তু কিছুক্ষণ আগে, ঘন্টা খানেক না আধা ঘন্টা আগে আমাদের সিনিয়র এক বড় ভাই আরিফুর রহমান বাবু জাগো নিউজে একটি রিপোর্ট প্রকাশ করেছেন, যেখানে বিসিবি সভাপতি বুলবুলের কোট দিয়ে বলা হয়েছে যে ক্রিকইনফোর খবরটি সম্পূর্ণ ভুয়া। মানে তারা হচ্ছে, তার বক্তব্য হচ্ছে আইসিসির সাথে তাদের আলাপ আলোচনা হয়েছে, কিন্তু এই আলাপ আলোচনায় কোনো কংক্রিট কিছু বের হয় নাই। ক্রিকইনফো যে রিপোর্টটি করেছে যে ভারতেই বাংলাদেশকে খেলতে হবে, সেই বিষয়টি এক কথায় অস্বীকার করেছেন বুলবুল। মানে দাঁড়াচ্ছে হচ্ছে, বুলবুল ভাইয়ের বক্তব্য হচ্ছে এগুলি আলোচনা হচ্ছে, হয়তো আজকের মধ্যে একটা কংক্রিট তথ্য চলে আসবে, আহ, বিষয়টা হচ্ছে এরকম। কিন্তু দিন শেষে আমরা যেটা মনে করি আসলে আলটিমেটলি আইসিসি যিনি প্রধান তিনি হচ্ছে, আহ, আমরা জানি যে জয় শাহ, তিনিও সাবেক বিসিসিআই প্রধান ছিলেন। তো আলটিমেটলি আইসিসিটা নিয়ন্ত্রণ করে definitely Indian cricket, Indian B C C I আর কি, ভারতীয় ক্রিকেট বোর্ড।
Bharat.
তো সে জায়গা থেকে যেই আউটপুটটা আসবে সেটা আমরা মনে করি ভারতের ফেভারেই থাকবে।
আচ্ছা।
তাই না? সেই, সেই পার্সপেক্টিভ দিয়ে আমরা ধরেই নিতে পারি যে বুলবুল যতই অস্বীকার করুক এই বিষয়ে, এই ফাইনালি ব্যাপারটা এরকমই আসবে যে ভারত, ভারতেই যেতে হবে বাংলাদেশকে। সো এই ব্যাপারে আমরা মানে স্ট্রিকই থাকতে পারি যে আমাদের ডিসিশনটা আসলে এটাই আসবে আমাদের, আমাদের ওদের তরফ থেকে।
আচ্ছা, আর ক্রিক ইনফো তো একটা মানে খুবই স্বনামধন্য ক্রিকেটীয় জগতে স্বনামধন্য, তারা একটা ভুল তথ্য দেবে এরকম তো আসলে হওয়ার কথা না। আচ্ছা, আমার কোশ্চেনটা হলো যে যদি এরকম কিছু হয় তাহলে বাংলাদেশের অবস্থানটা কি হতে পারে?
ডেফিনেটলি। হুম।
মানে বাংলাদেশের তো মানুষের ক্রিকেট নিয়ে ভীষণ রকম আবেগ, মানে ফুটবলের চাইতে একশো গুণ বেশি আবেগ, ক্রিকেটের জন্য মানুষ পাগল, সাধারণ মানুষ পাগল। যদি এরকম কোনো একটা সিদ্ধান্ত আসে তাহলে এর পরিণতিটা বা এর আহ, ইয়াটা কি হতে পারে, প্রতিক্রিয়াটা কি ধরনের হইতে পারে? বা
খুবই হার্শ প্রতিক্রিয়া হতে পারে লাবু ভাই, খুবই। আমি আপনাকে বলি, আহ, ভা- আহ, মানে অর্থনৈতিক যে কাঠামো, সেই কাঠামো কিন্তু ভারত কেন্দ্রিকই, মানে ক্রিকেটের অর্থনৈতিক কাঠামো। ভারতের সাথে যে প্রতিপক্ষ, মানে ভারতের সাথে খেললেই আপনি অর্থনৈতিকভাবে মানে অ- অন্য তিন চারটা সিরিজে যে ইনকামটা আপনি করবেন সেটা আসলে ভারতের বিপক্ষে খেলার মাধ্যমে ইনকাম করবেন। আপনি যখন ভারতকে আসলে নেগলেক্ট করবেন, তখন ভারত এটা যে কোনো ভাবে এক ধরনের আপনাকে হচ্ছে ঘ- মানে থাকে না ওই যে এক ঘোড়া করে দেওয়া, এই প্রবণতা আছে, এই প্রবণতা সে করতে পারবে।
এ- একঘরে করে দেওয়ার।
কারণ আমরা যত যাই বলি না কেন ক্রিকেটের মোড়ল আসলে ভারত। এখানে অস্ট্রেলিয়া ইংল্যান্ডেরও সেই মোড়লগিরি করার ক্ষমতা নাই, কারণ দিন শেষে অর্থনীতি, আইসিসির যে ফান্ড তার হচ্ছে ফিফটি পার্সেন্টের বেশি অর্থ দেয় হচ্ছে ভারত। ভারতের বাণিজ্যিক কাঠামো, ক্রিকেট কাঠামো তো এতটা সম- সমৃদ্ধ। এখন আসি আরেকটা পয়েন্টে, আপনি যখন ভারতের সাথে যদি আপনি বিশ্বকাপে খেলতে না যান, পরের স্টেপে যেটা পড়বে, আপনি সেপ্টেম্বরে, এই যে এই বছরের সেপ্টেম্বরে ভারতের বাংলাদেশে আসার কথা, আপনি নিশ্চিত থাকে যে ভারত বাংলাদেশ সফর করবে না, একই কারণে নিরাপত্তার অজুহাতে। এবং লাবু ভাই, আপনি জানেন কিনা আমি আরেকটা তথ্য দর্শকদের জানিয়ে রাখি, গত বছর জু- মানে গত পাঁচই আহ, পাঁচই আগস্টের পরে ভারতের কিন্তু বাংলাদেশ সফরে আসার কথা ছিল, কিন্তু এই রাজনীতিক টানাপোড়েনের কারণে কিন্তু তারা সফরটি বাতিল করেছে।
আচ্ছা।
ওই সফরটি কিন্তু এই বছরের সেপ্টেম্বরে রিশিডিউল করা হয়েছে। তো যখন ভারত বাংলাদেশে আসবে না, তখন যেটা হবে, বাংলাদেশ ভারতকে নিয়েই কিন্তু বড় একটা স্পন্সর পায়, টিকেটিং বাণিজ্য হয়, এখানে অনেক অর্থনীতি রিলেটেড, অর্থনীতি রিলেটেড অনেক কিছু রিলেটেড।
অ- অ- অনেক কিছু, হ্যাঁ, রিলেটেড এটা।
সে জায়গায় কিন্তু বাংলাদেশ আহ, মানে অর্থনৈতিকভাবেই একটা ক্ষতিগ্রস্ত হবে। এটা গেল একটা পার্ট। দ্বিতীয় পার্ট দেখেন, ভারত পাকিস্তান খেলা হয় না কত বছর, দুই হাজার আট সাল থেকে বাংলা আহ, ভারত পাকিস্তানে খেলা হয় না। তো ভারত পাকিস্তানের খেলা না হওয়ার কারণে পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু অর্থনৈতিকভাবে জাস্ট পঙ্গু, কারণ তাদেরকে খেলতে হয় হচ্ছে মানে বিভিন্ন দেশগুলোর বিপক্ষে, যেটা হচ্ছে
ভা- ভারত পাকিস্তান খেলা হয় না মানে ভারত পাকিস্তানে গিয়ে খেলে না, তাই তো?
না না, ভারত পাকিস্তানও খেলা হয় না। আপনি ভারত পাকিস্তান ওরা তো নিরপেক্ষ বিরুদ্ধে খেলে না। দ্বিপাক্ষিক সিরিজ বলতে যেটা বোঝায়, ওরা কিন্তু দ্বিপাক্ষিক সিরিজ খেলে না, শুধু বৈশ্বিক ইভেন্টে একটা দুইটা ম্যাচ খেলে, এশিয়া কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি কিংবা বিশ্বকাপের মতো আসরগুলোতে।
আচ্ছা।
কিন্তু দুই দলের যে দ্বিপাক্ষিক সিরিজ, দুই হাজার সালে আট সাল দুই হাজার আট সালে আগ পর্যন্ত ভারত বাংলাদেশ পাকিস্তান সফর করতো, পাকিস্তান ভারত সফর করতো। তা ওই দুইটা দেশের মানে ক্রিকেট কিন্তু খুব জনপ্রিয় ছিল।
আচ্ছা।
আপনার বাবু আপনার নিশ্চয়ই মনে আছে, আপনি যখন যুবক মানে ইয়াং, তখন কিন্তু ভারত পাকিস্তান ওয়াসিম আকরামদের সময় এক ধরনের ক্রিকেট ক্রেজ ছিল এই দুইটা দলকে নিয়ে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওই ওই ক্রেজটা কিন্তু এখন নাই, পাবলিক কিন্তু এই ক্রেজটা মিস করে। তো যেটা হচ্ছে এরকম একটা দুইটা দেশের খেলা পাবলিক মিস করে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে, রাজনৈতিক সংকট তৈরি হয় ক্রিকেটের মধ্য থেকে। তো এটা একটা বড় একটা আহ আমি মনে করি যে এশিয়ান ক্রিকেটের জন্য এটা বড় একটা সমস্যা। আরেকটা পয়েন্ট আমি বলি লাবু ভাই, এই জায়গায় যে এশিয়ান ক্রিকেট কাউন্সিল নামে কিন্তু একটা কাউন্সিল মানে একটা সংগঠন আছে, যারা এশিয়া কাপ সহ এশিয়ার ক্রিকেটটাকে নিয়ন্ত্রণ করে।
আচ্ছা।
এশিয়ার ক্রিকেট কিন্তু ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তান না, এখানে হংকং খেলে, চীন খেলে, আরব আমিরাত খেলে, অনেক এশিয়ান দলগুলা কিন্তু খেলে, অন্তত প্রায় তিরিশ পঁয়ত্রিশটা দল কিন্তু খেলে। কিন্তু যখনই পাকিস্তানের সাথে ইতিমধ্যে সম্পর্ক নাই, যখনই বাংলাদেশের সাথে সম্পর্কের ব্যাঘাত ঘটবে, এশিয়ার তিনটা বড় দেশ কিন্তু নাই হয়ে যাবে। ফলে যেটা হবে যে এশিয়ান ক্রিকেট কাউন্সিল আসলে আসলে কোনো কাজ কার্যকলাপের মধ্যে থাকবে না, ফলে এটার একটা বিলুপ্তি ঘটবে।
কাজ হবে না। হ্যাঁ।
তো অনেকগুলা বড় ইম্প্যাক্ট আছে আলটিমেটলি।
মানে সামগ্রিকভাবে একটা ক্রিকেটের ক্ষতি এবং আমাদের, আমরা যেহেতু এই ক্রিকেটের অর্থনীতির সাথেও আমাদের সম্পৃক্ততা আছে, আমাদের একটা ক্ষতি তো অবশ্যই আছে খেলোয়াড়রা যদি খেলতে না পারে। কিন্তু একটা বিষয় আমাকে একটু বলেন তো যে এই যে আপনি কি দৃষ্টিতে দেখেন এই যে আইপিএল এ এই ভারত বাংলাদেশের একটা বৈরী সম্পর্ক পাঁচ আগস্টের পর থেকে তো হচ্ছেই, এটা তো নতুন করে আর কোনো কিছু বলার নাই।
হুম।
আহ প্রতিনিয়ত এই সম্পর্ক তিক্ততা বেড়েই চলছে। সেই তিক্ততা গিয়ে এই ক্রিকেটের মধ্যে আইপিএল এর মধ্যে আহ মুস্তাফিজকে আহ না করে দেওয়া, একটা খবর দেখছিলাম যে আসলে এই যে ভারতীয় ক্রিকেট বোর্ড তার প্রধান উনি সিদ্ধান্ত নিয়েছিলেন, তা বোর্ডে কোনো আলোচনা হয়নি এবং কেকেআর তার তাকে ইয়া করেছে, তার সিদ্ধান্তই আর কি। এইটা কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়?
আপনি লাবু ভাই, আপনি উপমহাদেশের রাজনীতি সম্পর্কে খুব ভালো আপনার ধারণা আছে, আপনি এই নিয়ে লেখালেখি করেছেন। তো উপমহাদেশের রাজনীতির একটা ধরন কিন্তু উগ্রতন্ত্র, যেটা বাংলাদেশেও আছে, পাকিস্তানেও আছে, ইন্ডিয়াতেও আছে, সব দেশে আছে।
ভারতেও আছে। হুম।
উগ্র মানে আমাদের হিন্দুত্ববাদী যে উগ্র সংগঠন আছে ইন্ডিয়াতে, তারা কিন্তু মানে অকশনে যখন মুস্তাফিজকে নিয়েছিল তখন থেকেই তারা মানে এই ব্যাপারে খুবই প্রতিবাদ করেছিল যে আ আলটিমেটলি যে মুস্তাফিজকে যদি আমাদের এ এখানে নিয়ে আসা হয় আমরা কিন্তু বয়কট করবো, কেকেআর কে নানান ধরনের।
প্রতিবাদ করে আসছিল। হুম।
তো এটা আসলে একটু, একটু করে অনেক বেড়ে গেছে। প্রথমত একটা প্রতিহিংসা, বাংলাদেশের একটা ক্রিকেটার কেন নয় কোটি বিশ লাখ টাকা পাবে? এই প্রথম এই একটা প্রতিহিংসা যেটা আ মানে আমাদের উপমহাদেশের কালচারে আছে হিংসাত্মক ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে একটা মুসলিম ছেলে কেন আ ভারতে আসবে? তৃতীয়ত যেই ব্যাপারটা তারা ইস্যু দাঁড় করিয়েছে হিন্দুত্ববাদী সংগঠনগুলা যে বাংলাদেশে হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে সে ব্যাপারটাও কিন্তু তারা পয়েন্ট আউট করেছে।
হিন্দুদের নির্যাতন করা হচ্ছে আরকি, হ্যাঁ।
এই অনেকগুলা পয়েন্ট ফাইনালি যেটা আসলে সমস্যা হয়েছে, এত আলোচনা হতো না, কিন্তু ফাইনালি যেটা ওদের দেশের তারকা শাহরুখ খানকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, নামে বেনামে শাহরুখ খান একাধিক হত্যার হুমকি পেয়েছেন। তাদেরকে শাহরুখ খানকে বলা হয়েছে দেশদ্রোহী বলা হয়েছে, তাকে বলা হয়েছে যদি মুস্তাফিজকে বাদ দেওয়া না হয় তাকে হত্যা করা হবে। তো এই পরিস্থিতিতে আসলে কেকেআর কর্তৃপক্ষ বাধ্য হয়েছে বিসিসিআই এর সাথে আলাপ করতে। কারণ খবর যেটা বের হয়েছে, আপনি যেটা বললেন যে বিসিসিআই জানতো না, তো আমরা জানি যে এই ধরনের মিটিং গুলাতে, এই ধরনের সেন্সিটিভ ইস্যু গুলাতে কিন্তু বোর্ডের সবাইকে একত্রিত করে আলোচনা করা হয় না। কি দুই তিনজন থাকে তারা মিলে আসলে ডিসিশনটা নেয়, যেটা রেজাল্ট হচ্ছে মুস্তাফিজকে বাদ করা।
সিদ্ধান্তটা নেয়।
ফলে ওই পুরো ভারতেই কিন্তু এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আপনি দেখবেন যে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই কিন্তু এটাকে হিন্দুত্ববাদীদের, মানে হিন্দুত্ববাদী বলবো না ওই সব অর্থে, আমি আসলে যারা হচ্ছে ইয়ে বলে এটাকে কট্টরপন্থীদের কাছে, কট্টরপন্থীদের কাছে হচ্ছে হার, মানে ভারতীয়দের হার।
উগ্র উগ্রপন্থায়, হ্যাঁ, উগ্রপন্থীদের।
ভারতরা গর্ব করতো যে তারা হচ্ছে আহ ধর্ম বর্ণ নির্বিশেষে একটা দেশ, মানে সেই দেশে তারা এরকম একটা কট্টরপন্থীদের হার, সেটা আসলে ভারতীয় গণমাধ্যমের অনেক সাংবাদিক বন্ধু আছে তারা এটা মেনে নিতে পারছেন না।
উদ ও হুম, হুম।
এবং হচ্ছে ইভেন অনেক লেখালেখি হচ্ছে, অনেক বড় বড়
না এবং খুবই বড় একজন পার্লামেন্টারিয়ান এবং ইয়া শশী থারুর একটা খুবই চমৎকার ইয়ে দিয়েছেন।
শশী থারুর।
আমি এই এইটার যে প্রতিক্রিয়ায় বাংলাদেশ যে তড়িৎ প্রতিক্রিয়াটা দেখিয়েছে, সেইটা কি অনেক বেশি হয়ে গিয়েছে কিনা? যে এটা কি একটু নেগোসিয়েশন করে, একটু আলোচনা করে, কারণ এটা আসলে দুই দেশেই তো আসলে পরস্পর বিরোধী বক্তব্য, নানা রকম মানে কুটচাল অনেক কিছু চলছে। মানে বাংলাদেশ থেকেও যে চলছে না তা না, ভারত বিরোধী সেন্টিমেন্ট বাংলাদেশে এখন প্রবল, ভারতেও বাংলাদেশ বিরোধী সেন্টিমেন্ট তৈরি হচ্ছে।
হুম।
তো একটা সিদ্ধান্ত ভারত থেকে হওয়ার পরে সেইটা কি আরো মানে কূটনৈতিক ওয়েতে বা আরেকটু রয়ে সয়ে এটা প্রতিক্রিয়াটা দেখালে ভালো হতো কিনা? মানে আপনার কাছে কি মনে হয় যে যত দ্রুত প্রতিক্রিয়া দেখানো হয়েছে, চিঠি লেখা হয়েছে খেলবে না, বিশ্বকাপে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কাতে ম্যাচ খেলবে, অনেক কিছু হয়েছে আরকি।
হুম।
এইটা আপনার কি মনে হয় বলেন দেখি?
এখন এখন লাউ ভাই, আপনি যদি আপনি জানেন যে প্রতিক্রিয়াটা কি হবে, সেই প্রতিক্রিয়া যদি নির্দিষ্ট থাকে সেই প্রতিক্রিয়া আগে পরে দেখানোটা ম্যাটার করে না। এটা আসলে নেগোশিয়েট করার জায়গা না। আপনি যখন একটা ক্রিকেটারকে নিরাপত্তা দিতে ব্যর্থ হবেন, আপনার অফিসিয়াল কোডটা কি, মুস্তাফিজকে নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার কারণেই তাকে আসলে ছেড়ে দেওয়া হয়েছে। যখন আপনি একটা নির্দিষ্ট একটা প্লেয়ারকে নিরাপত্তা দিতে ব্যর্থ হবেন, সেক্ষেত্রে আপনাকে তিরিশটা ক্রিকেটার, ওই দেশের সাংবাদিক, ওই দেশের দর্শকদের আপনি নিরাপত্তা কিভাবে দিবেন? প্রশ্নটা কিন্তু অটো চলে আসে। তো এই ধরনের ঘটনার ক্ষেত্রে আপনি বলতে পারেন যে আপনি একটু রয়ে সয়ে হয়তো আপনি প্রতিবাদটা করতে পারতেন, কিন্তু যেহেতু আপনার এই প্রতিবাদের স্ট্যান্ড এটাই হওয়া উচিত, যেহেতু তুমি নিরাপত্তা মুস্তাফিজকে দিতে পারবে না, আমরাও সবাই অনিরাপদ ফিল করতেছি, আমরা যাব না।
অটো চলে আসে।
স্ট্যান্ড যেহেতু এটা, তাহলে এটা আগে পরে আসলে খুব ম্যাটার করে না, কারণ এটাই আসলে হওয়া উচিত ছিল। এই ব্যাপারে কারোর দ্বিমত নাই, কারণ আপনি এটা মাথায় রাখতে হবে যে একটা মুসলিমদের এগেনস্টে ভারতের যা মানে চলতেছে, আপনি গতকালকে খবর দেখছেন কি জানি না, আহ ভারতীয় দুইজন শ্রমিককে বাংলা বলার কারণে মারছে। এখন আমাদের আমরা ক্রিকেটাররা একটা নির্দিষ্ট
না, সেটা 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 সাম্প্রদায়িক ঘটনা। এটা যেমন আ প্রবলভাবে ওই যে আপনি আমরা যেটা আলোচনা করলাম যে উগ্রপন্থীরা আসলে তা আমরা তো কখনোই কোন, কোন ধর্মের উগ্রপন্থীদেরই আমরা সাপোর্ট করি না।
হ্যাঁ,
সেটা বাংলাদেশেও আছে, আ বাংলাদেশেও চলছে, সেটা চলছে।
আমাদের দেশেও যেটা চলতেছে, আমাদের দেশেও যেগুলো চলতেছে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এইটার মধ্যে একটা রাজনীতিটা ঢুকে গিয়ে এই ক্রিকেট, ক্রিকেটটা তো আসলে রাজনীতি বাইরে মানুষ একটা উপভোগ করে সেইটা। এখন আমার প্রশ্ন হলো যে যেহেতু আপনিও বললেন যে পুরো আ মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলটা নিয়ন্ত্রণ আ করে ভারত বা নিয়- মানে তারাই এটার হর্তাকর্তা। তো সেই ক্ষেত্রে যেহেতু তারাই হর্তাকর্তা সেক্ষেত্রে এইটার প্রভাব বাংলাদেশের ক্রিকেটে পড়বে কিনা?
দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে, প্রভাবটা ডেফিনেটলি পড়বে, because হচ্ছে প্রথম প্রভাবটাই পড়বে এই বছর যে বাংলাদেশ আসলে বাংলাদেশ সফরে আসবে না এবং বাংলাদেশকে তারা দ্বিপাক্ষিক সিরিজে আমন্ত্রণও যাবেন জানা যাবেন জানাবে না। এরপর হয়তো দ্বিপাক্ষিক ট্রাই নেশন বা কি বলে ইয়া বৈশ্বিক যে টুর্নামেন্ট গুলো আছে সেই টুর্নামেন্ট গুলো দুই দলের মুখোমুখি হয়তো হবে, বাট নানা রকমের কার্যকলাপ থাকে আইসিসি তে, ভোটাধিকার নানা ইস্যুতে, সেই সব জায়গায় ভারতকে বাংলাদেশ কখনোই পাশে পাবে না। অথচ ভারতের কারণেই কিন্তু বাংলাদেশ আজকে টেস্ট স্ট্যাটাস পেয়েছিল দুই হাজার দুই হাজার সালে। সো তো নানা মতবাদে দেখা গেছে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এশিয়ার এই তিনটা দল যে কোনো ডিসিশনের ব্যাপারে একমতে থাকে। এখান থেকে কিন্তু ভারত মানে বাংলাদেশ কিন্তু সরে গেল। এখন কিন্তু ভারত এশিয়ার মধ্যে আফগানিস্তান ছাড়া ভারতের কিন্তু সেই ছায়াসঙ্গী নেই। ভারতেরও এখানে এমন না যে শুধু ক্ষতিটা বাংলা ভারত বাংলাদেশের হচ্ছে, কূটনীতিকভাবে চিন্তা করলে সেটা ভারতেরও হবে। কারণ ভোটাধিকার অনেক প্রয়োগ থাকে। আপনি দশটা টেস্ট খেলোয়াড়দের দেশ কোনো একটা ডিসিশনের ক্ষেত্রে আপনার ছয়টা ভোট লাগবে, আপনার ছয়টা ভোটের একটা ভোট নিশ্চিত আপনি ভারত হারালো বাংলাদেশের ভোট। তো এটা এটা কিন্তু ডেফিনেটলি ওভারঅল দৃষ্টিতে ভারতেরও ক্ষতি, কিন্তু আর্থিক দৃষ্টিকোণ থেকে ক্ষতিটা বেশি বাংলাদেশেরই। আর এবং এটা হচ্ছে আশার কথা যে আসলে আমি এই যে সাবেক প্রধানমন্ত্রী মারা যাওয়ার পরে ভারতীয় যেই মানে ভারত থেকে যেই যিনি এসেছিলেন তিনিও কিন্তু তার যে কার্যকলাপ ছিল সেগুলো কিন্তু আসলে আশা তৈরি করেছিল যে ভারতের সাথে আমাদের সম্পর্কের মানে গত এক এক দেড় বছর যা চলছিল সেটা থেকে আশা করছিলাম তার বক্তব্য এবং আহ বিএনপির তরফ থেকে যে বক্তব্য এবং পরবর্তী সময়ে যারা আন্দোলন করছে তাদের বক্তব্যের মধ্যেও একটা পজিটিভ ভাইব আমি লক্ষ্য করেছিলাম।
আশা তৈরি করেছিল। হ্যাঁ, জ- এস জয়শঙ্কর এসেছিলেন।
তো সবকিছু মিলিয়ে আসলে ভারতের সাথে সম্পর্কটা একটা পথ খুলে গিয়েছিল। সে জায়গায় একটা ক্রিকেট বোর্ড এখনো পর্যন্ত কিন্তু রাজনীতিক মানে ক্ষমতাসীন কোন দল কিংবা বিজেপির পক্ষ থেকে এই ইস্যুতে কিন্তু তেমন কোনো বক্তব্য পাওয়া যায়নি। যেসব বক্তব্য পাওয়া গেছে সেটা কিন্তু বিসিসিআই বিভিন্ন কর্মকর্তাদের মধ্য থেকে। তো ফলে এখনো রাজনৈতিক ইস্যুতে কোন অবস্থায় বাংলাদেশ ভারত সম্পর্ক সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। সো আমি মনে করি আহ আমিনুল ইসলাম বুলবুলের উচিত হবে নেগোশিয়েট করে কোনো কিছু, মানে দুজনে উইন উইন সিচুয়েশন যদি তৈরি করতে পারে, এরকম একটা ডিসিশন নেওয়া, যেটা ক্রিকেটের সাথে খুবই ভালো হবে। মানে ক্রিকেটটা এমন একটা খেলা যে খেলা আসলে শুধু খেলা না, দর্শকরা আনন্দ পায় সেটাও না, এখানে রুটি রুজির উৎসের সাথে রিলেটেড নানান বিষয় আছে।
অ- অনেক কিছু এর, এর সাথে অ- অনেক কিছু আছে। এ একটা জিনিস আমাকে একটু এ- এক কথায় বলেন তো যে এইটা যদি নেগেটিভ কোনো কিছু হয় তাহলে কি বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে, আপকামিং বিশ্বকাপ খেলা নিয়ে আ শঙ্কা আছে? অনেকেই লিখছে যে বিশ্বকাপ খেলতে পারবে না।
বিশ্বকাপ খেলতে পারবে না ধরেন যদি নর্মালি যেটা হয়, এর আগেও অনেক সময় অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকার মতো দলও কিন্তু বয়কট করেছে বিভিন্ন টুর্নামেন্ট আইসিসি ইভেন্টে। সেক্ষেত্রে যেটা হয়েছিল তাদের পয়েন্টটাই কেটেছিল, মানে ওই নির্দিষ্ট টুর্নামেন্টের পয়েন্ট, মানে ওয়াকওভার দিয়ে তাদেরকে বাদ। কিন্তু আইসিসি যদি নতুন নিয়ম করে যে একটা ম্যাচ যদি বাংলাদেশ না খেলে তাদের দুই পয়েন্ট কাটা যাবে, সেক্ষেত্রে ডেফিনেটলি তাদের পয়েন্ট কাটা গেলে চারটা ম্যাচে যদি আট পয়েন্ট কাটা যায় তাদের নির্দিষ্ট পয়েন্ট থেকে তো কমে যাবে। তো এটা যদি হয়, এই ডিসিশনটা এখনো কখনো নেওয়া হয়নি। যদি এবার সেটা সত্যি সত্যি নেয়, সেক্ষেত্রে বাংলাদেশ বিশ্বকাপ খেলার শঙ্কাই আসছে। এমনিতেই যে আসন্ন যে পাকিস্তান সিরিজ আছে, নিউজিল্যান্ড সিরিজ আছে, এই দুইটা সিরিজে যদি বাংলাদেশ দল জিততে না পারে, এমনিতেই বাংলাদেশকে বাছাই পর্ব খেলতে হবে। এর মধ্যে যদি এখানে পয়েন্ট কাটা যায়, ডেফিনেটলি বাংলাদেশ র্যাঙ্কিং এ অনেক তলানিতে চলে যাবে, বাংলাদেশ ক্রিকেটও ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশ ক্রিকেটে উন্নতিটা কেন হয়েছে, হাইপটা কেন তৈরি হয়েছে? বাংলাদেশ র্যাঙ্কিং একটু এগিয়ে ছিল, পাঁচ ছয় নম্বরে ছিল, সবগুলো দেশের সাথে খেলার সুযোগ পাচ্ছিল, সবকিছু মিলিয়ে আসলে একটা হাইপ তৈরি হয়েছিল। কিন্তু যখনই আপনি নিচের দিকে চলে যাবেন, নিচের সারি দলের সাথে খেলবেন, এই হাইপটা কিন্তু নষ্ট হয়ে যাবে, যেটা ফুটবলের দীর্ঘ সময় ধরে হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, এ আমরা একটা আরেকটা প্রসঙ্গ, যেহেতু ক্রিকেটের রাজনীতি নিয়ে আমরা কথা বলছি, আহ, এই আপনাকে একটু মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশেও কিন্তু ক্রিকেটের রাজনীতিটা হয়েছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে। একজন বাংলাদেশের মানে অলরাউন্ডার, মানে বিশ্ব সেরা একজন খেলোয়াড় সাকিব আল হাসান, পলিটিক্যালি কানেকশনের কারণে, যেহেতু বিগত সরকারের সাথে তার সম্পর্ক ছিল এবং তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন, তো সেই সাকিব আল হাসানকেও কিন্তু এই রাজনৈতিক কারণে তার ক্রিকেট খেলাটা শেষ পর্যন্ত খেলতে দেওয়া হয়নি। এবং আপনি নিশ্চয়ই জানেন যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি কিন্তু এক পর্যায়ে স্বীকার করেছেন যে তারাই এটা সাকিবের আশাটা, খেলাটা বন্ধ করে দিয়েছেন দিয়েছেন। এই যে রাজনীতিটা বাংলাদেশেও মানে হচ্ছে ক্রিকেট নিয়ে, মানে করেছে, এইটা আপনি কিভাবে দেখেন? এটা কি আসলে কতটা সমীচীন?
মানে প্রথমত আমি বলবো যে স্পোর্টসম্যানদের আসলে স্পোর্টসম্যান না, তারকা যারা, যারা পুরো বাংলাদেশে আইডল, তাদের কখনো রাজনীতিতে আসা উচিত না। রাজনীতিতে আসা মানে তাদের ট্যাগিং হয়ে যাওয়া। তো একটা তারকা যে পুরো বাংলাদেশে, তাকে ট্যাগিং এর ওই পলিটিক্সে যাওয়া কখনোই উচিত না, এটা আমার ব্যক্তিগত মতামত। তো সে জায়গা থেকে সাকিব রাজনীতি করেছেন, রাজনীতি করার অধিকার একজন বাংলাদেশি নাগরিক হিসেবে প্রত্যেকেরই আছে। তো ওই জায়গা থেকে উনি করেছেন। এখন সেই রাজনীতিটা কিন্তু হচ্ছে তাকে, তার কেরিয়ারকে আসলে ধ্বংস করে দিয়েছে। তা তিনি অন্তত আরো দুই তিন বছর খেলতে পারতেন, দেশের জার্সিতে খেলে বিদায় নিতে পারতেন, অনেক কিছু ইকুয়েশন থাকতে পারত, কিন্তু রাজনীতি নষ্ট করছে। এখন আমার কথা হচ্ছে, এই যে কালচার, আমাদের উপমহাদেশের কালচার বলি, বাংলাদেশের কালচার বলি, প্রতিহিংসা পরায়ণ। আমরা এর আগেও মানে শুধু এই সরকার না, আগের সরকারকেও দেখেছি, তার আগের সরকার দেখেছি, ক্রীড়াবিদ থেকে শুরু করে নানান রকমের মানে এই ধরনের লোকদের এই রাজনীতি করার কারণে তাদের আসলে তারা যে একজন ক্রীড়াবিদ তারকা, তাদের ওইভাবে মূল্যায়ন করা হয়নি। এটা আমিনুল হকের ক্ষেত্রে হয়েছে, সাকিবের সাকিব আল হাসান ক্ষেত্রে এবার হয়েছে। তো এটা কখনোই এক্সপেক্ট প্রত্যাশিত না, এটা হওয়া উচিত না। বাংলাদেশের বিশ্ব বাংলা ক্রিকেট বিশ্বের সেরা খেলোয়াড়, যিনি বাংলাদেশকে একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে নিয়ে গেছেন এবং অনেকের কাছে বাংলাদেশকে পরিচিতি করেছেন। তো এমন একটা ক্রিকেটার এমন একটা ক্রিকেটারকে আসলে আপনি বাইরের আসতে দিবেন না দেশে, সেটা উচিত না।
পরিচিতি করেছেন।
এখন হ্যাঁ, রাজনৈতিক মামলার একটা ইস্যু, এটা তো আপনিও জানেন। আরেকটা ইস্যু হচ্ছে তার অর্থনৈতিক ব্যবসা বাণিজ্যের নানা রকম মামলা। এখন আপনি যে ধরনের মামলা দিয়ে তাকে ট্যাগিংটা করেছেন, সেই মামলাটা আসলে মানে এই ধরনের মামলা আসলে আমরা জানি রাজনৈতিক মামলাগুলো আসলে ওই ব্যক্তিকে ঝামেলা ফেলানোর জন্য করা হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এখন যেটা আসলে হয়নি কেন লাবু ভাই, এই কেন সাকিব আসতে পারেনি? সাকিব কিন্তু দেশের পথে রওনা দিয়েছিল, মাঝপথে তাকে ফিরতে হয়েছে কেন? এই যা চলছে যে মব সন্ত্রাস, এই মবের কারণে আসলে রিস্ক নেয়নি। আসিফ মাহমুদ চেষ্টা যতই করুন, ওভারঅল মিলে কিন্তু সাকিবের আসার একটা সুযোগ তৈরি হয়েছিল, সাকিবকে সেই লাইসেন্স দেওয়া হয়েছে, কিন্তু ওই যে ভয়টা মব মব সন্ত্রাস, এখন এই এই সন্ত্রাসটাকে নিয়ন্ত্রণ করা কিন্তু পসিবল না। আপনি যত যাই বলেন কোনোভাবেই হয়তো
না, না, পসিবল না মানে সরকার ব্যর্থ হয়েছে আরকি, সোজা বাংলায় বললে।
মানে ব্যর্থ হয়েছে, ওভারঅল আমি যদি কোনো ঝুঁকি থাকে তাই ব্যর্থ হয়েছে।
এইটা এই মবের ক্ষেত্রে পুরোপুরি ব্যর্থ।
তো এই এই ঝুঁকিটা আমার ধারণা সাকিব কিন্তু ওই ক্যারেক্টার না, কিন্তু সাকিব এই ঝুঁকিটাই নেয়নি, নয়তো সাকিব এটি কেয়ার করতো না। মানে সাকিব যে ধরনের ক্যারেক্টার, মামলা মোকদ্দমা এইগুলি হয়তো কেয়ার করতো না, বাট মব সন্ত্রাসটা তার মাথায় ডেফিনেটলি ছিল। আর যেহেতু তিনি ওইখানেও সেটেল, আমেরিকায় সেটেল, তো ওই স্যাটেলাইট থেকে তিনি ওই ঝুঁকিটা নেননি। কিন্তু ব্যাক অফ the মাইন্ডে কিন্তু বাংলাদেশি এখনো সমর্থক মনে করে ক্রিকেট ভক্তরা সাকিব আল হাসান এখনো খেলার স্কিল আছে, টি টোয়েন্টি ক্রিকেটে তিনি ডেফিনেটলি এখনো ফিট খায়। তো সে মানে মূল কথাটা হচ্ছে লাবু ভাই যে আসলে এই স্পোর্টসম্যানদের এই ধরনের ট্যাগিং আসলে আমাদের রাজনীতি থেকে বন্ধ করা উচিত। আর মোটা দাগে আমি যেটা বলবো যে আসলে এই তারকাদের, বাংলাদেশের তারকাদের সবারই থাকা উচিত, কোনো নির্দিষ্ট দলের হওয়া উচিত।
ধন্যবাদ রবিউল ইসলাম রবি। আসলেই মানে ক্রিকেটটা বা খেলাধুলা, স্পোর্টসম্যান যারা, তাদের আসলে এই এই মানে কোনো একটা রাজনীতির সাথে জড়িয়ে গেলে পরে আসলে ওই রাজনৈতিক দলের সমর্থকদের কাছে সে হয়তো প্রিয় হয়, কিন্তু ভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা সেটা মানতে পারে না। এই জন্যই রবিও যেটা বলছিলেন যে স্পোর্টসম্যান বা যারা দেশের আইডল হিসেবে পরিচিত, সবার কাছে পরিচিত, তাদের আসলে সকল জনগণের সাথেই থাকা সমীচীন বলে এটা আমারও পার্সোনাল মতামত। কিন্তু আমরা আসলে কখনোই চাই না যে এই খেলাধুলাটা নিয়ে আসলে এত প্রবলভাবে রাজনীতিটি হোক আর কি, আর এত উগ্রপন্থা এই ভারত বাংলাদেশ দুই দেশেই যেভাবে মানুষ মানে মানুষের বিরুদ্ধে ন্যাক্কারজনকভাবে বলছে বা প্রতিক্রিয়া দেখাচ্ছে, সেটা আসলে কখনোই কোনো কাম্য না। এতে হয়তো আমরা ছোট দেশ বলে আমরা হয়তো একটু বেশি ক্ষতি হব, কিন্তু বড় দেশ বলে সে যে একেবারে পার পেয়ে যাবে তাও না, তারও কিন্তু ক্ষতি হবে। কারণ প্রতিবেশী দেশ, দুই দেশের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমরা সবসময় চাই, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সমতার সম্পর্ক, সেটা আমাদের সবসময় কাম্য থাকে। দর্শক মন্ডলী, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।